আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আগের পর্বে ছিলাম ফেনী থেকে লক্ষিয়ারা, এখন লক্ষিয়ারা বাজার থেকে এলাহীগঞ্জ বাজার আসছি। নিজেও দেখবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন, কারণ হলো শহরের তো সবগুলো দেখে, গ্রামের তো সবাই দেখে না, সেজন্য আসলাম, ঘুরবো, আপনাদেরকেও দেখাবো। চলেন, সৌন্দর্য উপভোগটা করি।
ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ, ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ। ਕਸਮ ਚਵਾ ਲੈ ਕਦੀ ਨੇ ਲੱਥਾ ਖਿਆਲਾਂ ਤੋਂ, ਕਸਮ ਚਵਾ ਲੈ ਕਦੀ ਨੇ ਲੱਥਾ ਖਿਆਲਾਂ ਤੋਂ। ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ, ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ। ਪਿੱਛਾਂ ਹਟਿਆ ਵੇ ਪਰਦੇਸੀ, ਪਿੱਛਾਂ ਹਟਿਆ ਵੇ ਪਰਦੇਸੀ, ਰੋਜ਼ੀ ਰੱਬ ਵਤਨਾਂ ਤੇ ਦੇਸੀ, ਰੋਜ਼ੀ ਰੱਬ ਵਤਨਾਂ ਤੇ ਦੇਸੀ, ਔਖੀ ਸੌਖੀ ਲੰਘ ਨਿਭ ਵੈਸੀ। ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ, ਢੋਲੇ ਦਾ ਬੰਗਲਾ ਪਾਣੀ ਛਲਕੇ ਝਾਲਾਂ ਤੋਂ।
ساری ساری رات جگیندی، ساری ساری رات جگیندی، تیݙی اودر سمݨ نہ ݙیندی، تیݙی اودر سمݨ نہ ݙیندی، پتہ ہوندا۔
এত চমৎকার পরিবেশ, এত সুন্দর যে গ্রামের যে রোডগুলো আছে ওগুলাতে না আসা পর্যন্ত বোঝা যাবে না। ঠান্ডা বাতাস, কোনো ধুলা নাই, বালি নাই, একদম ফ্রেশ। এই কি সুন্দর। এত সুন্দর লাগতেছে বলার মতো না। এই দৃশ্যটা দেখে মনটা একদম ভরে গেল। আগের মতো মা চাচিরা পাকা রোডের গাটলার উপরে বসে বসে ইয়া করতেছে, আড্ডা দিতেছে।
এটাই এলাহীগঞ্জ বাজার। পূর্ব থেকে আমরা আসছি। খুবই সুন্দর সাজানো গোছানো। খুবই সুন্দর। একটা মসজিদ দেখা যাইতেছে পশ্চিম পাশে, পূর্ব পাশে মাদ্রাসা। মসজিদটা দেখে মনটা খুব ভরে গেল। এখান থেকে বামে যাব, বামে ঢুকে আবার বামে যাব।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।